إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم. إلا الذين تابوا من قبل أن تقدروا عليهم فاعلموا أن الله غفور. আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কি, মান কাতালা নাফসান বিগাইরি নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হবে, সে অন্য কাউকে হত্যা করে নাই, তারপরে তাকে হত্যা করে দিল। সে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, তারপরে তাকে হত্যা করে দিল। নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা হারাম, কবিরা গুনাহ। যদি কেউ এই কাজ করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা করলা, এটা আল্লাহর দরবারে আল্লাহ ধরে নেবেন যে তুমি সবাইকে হত্যা করো, কারণ তোমাকে দেখে দেখে এই ভুল কথা, এই অন্যায় কথা সমাজের মধ্যে অমুক অমুককে মেরে দিয়েছে, তো আমিও আজকে একে মেরে দিই, আরেকজন বললো আমিও মেরে দিই। আর যদি এরকম একজন আরেকজনকে মারার পরে বিচার হচ্ছে না, বছরকে বছর পার হয়ে যাচ্ছে, বিচার হচ্ছে না, কেসাস নেওয়া হচ্ছে না, তাইলে এই অপরাধীরা আরো সুযোগ পাবে কিনা? ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। একজনকে তুমি জিন্দা রাখলা, কোনো জুলুম করো না, অন্যায় করো নাই, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, তাহলে তুমি সবার জীবন যাতে সুন্দর হয় সেটা নিয়ে ফিকির করলে সেই সব পাবে। অন্যায় হত্যা থেকে বিরত থাকো, তাহলে তুমি সবার সুন্দর হায়াত, সুন্দর জীবনের সওয়াব আল্লাহ তোমাকে দেবে। আর একজনকে অন্যায়ভাবে হত্যা করবে, সেটার পাপ এত কঠিন, এত ভয়াবহ যে একজনকে হত্যা করা মানে তুমি মনে হয় যেন সবাইকে হত্যা করো। ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি মুসরিফুন। আর আল্লাহ তাআলা এই বিধান তো দিয়ে রেখেছেন, আল্লাহর রসুলগণ, নবীগণ, আগের নবীগণ, আগের রসুলগণ এই বিধান দিয়ে গিয়েছেন সবাই। আল্লাহর পক্ষ থেকে এই বিধান শুনিয়েছেন, পৌঁছিয়ে দিয়েছেন সবাই। কিন্তু যারা আল্লাহর এই হেদায়েত গ্রহণ করে না, নবীদের হেদায়েত গ্রহণ করে না, তারা তো বাড়াবাড়ি করতে।
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। আর যারা জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে যুদ্ধে নামে, আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধে নামে, মানে তাদের কাছে আল্লাহর কোরআনের কোনো দাম নাই, আল্লাহর বিধানের কোনো দাম নাই, নবীদের হাদিস এবং সিরাতের কোনো কি নাই, দাম নেই। আল্লাহর হেদায়েত একদিকে, তারা যায় একদিকে, এবং মানুষকে কোরআন হাদিসের বিরোধিতা করার জন্য উদ্বুদ্ধ করতে থাকে। এটাই তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা, সবচেয়ে বড় বিশৃঙ্খলা তো এটা, যে মানুষকে শরীয়তের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে মানুষকে ইয়ে করা। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদ, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। আজকে এখানে ডাকাতি, কালকে ওখানে ডাকাতি, আজকে এইকে হত্যা করলো, কালকে ওকে হত্যা করলো, আজকে এই গাড়িটা আগুন লাগালো, কালকে ওই গাড়িটা আগুন লাগালো, আজকে এখানে এই ভবনে আগুন লাগালো, কালকে ওই ভবনে আগুন লাগালো। এরকম যারা আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শাস্তি হলো আইন মুকাত্তাল, আইন মুকাত্তাল। আল্লাহর জমিনে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী হলো যে ঈমান এনেছে মুসলিম, কিন্তু এরপরে ঘোষণা দিয়ে মোরতাদ হয়ে গেছে। ঘোষণা দিয়ে কি হয়ে গেছে? মোরতাদ হয়ে গেছে। কালিমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে। যারা মুরতাদ হয় তারা সাধারণত এরকম দুষ্টামি করেই ইসলাম গ্রহণ করে। এরপর মুরতাদ হয়েছে বোঝানোর জন্য মানুষকে, যদি এটা ভালো ধর্ম হতো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা ভালো ধর্ম হলে ওই লোক কি আর মুরতাদ হতো, ইসলাম থেকে ফিরে যেত? ও ইসলাম থেকে ফিরে যাচ্ছে, অন্য ধর্ম গ্রহণ করতে মানে ইসলামের সমস্যা আছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই তামাশা বরদাস্ত করেনি। যে ইসলাম গ্রহণ করলো, মুসলিম হলো, এরপরে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেল, সে এই সমাজের মধ্যে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তার শাস্তি হলো আইন ইউকাত্তালু, তার দণ্ডবিধি কি? তাকে হত্যা করা। এই হত্যার এই বিধান গ্রহণ করা কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। জনগণ আইন হাতে উঠাবে, আইন হাতে নেবে না। জনগণ কখনো আইন হাতে নেবে না। কার দায়িত্ব? সরকারের। এরকম ভাবে অন্য যারা যেভাবে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেটা আমি একটু আগে বললাম, ডাকাতি করে, হ্যাঁ, এখানে একে আহত করলো, ওখানে ওকে আহত করলো, এখানে মানুষের রাস্তা বন্ধ করে দিল, বিভিন্ন ভাবে যে যেভাবে আপনার জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যা মানুষের জান মালের ইজ্জত আবরুর জন্য যে লোক হুমকি, সে হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী। আল্লাহ বলছেন ওদের শাস্তি এক, হত্যা করে দেওয়া, আও ইউসাল্লাবু বা শুলিতে চড়াও, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, হাত কেটে দেওয়া, ডান হাত বাম পা, ডান পা বাম হাত, এরকম হাত কেটে দেওয়া, আও ইউনফাউ মিনাল আরদ, বা তাদেরকে, হ্যাঁ, তাদেরকে জেলখানায় ঢোকা। কোথায় ঢোকা? জেলখানায় ঢোকা, জমিনে থাকতে দেবে না। এখন কি হয়, বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলো আবার জামিন পায়। বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে? অন্যায়ভাবে জেলে ঢুকে জামিন পায় না, হয় কিনা এরকম ঘটনা আছে। কিন্তু বহুত বড় অপরাধী, পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে গেলে বিদেশে চলে যায়, হত্যা করে বিদেশে চলে যায়। হত্যাকারীদের মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাইরে থেকে আনা যায়, তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাইরে থেকে আনা যাবে। খামোশ, খামোশ থাকুন, খামোশ থাকুন, উপলব্ধি করার চেষ্টা করে ভাইরা আমার, ভাইরা আমার, উপলব্ধি করার চেষ্টা, শরীয়তকে বোঝার চেষ্টা করে, উপলব্ধি করার চেষ্টা করে। সব অন্যায় অন্যায়। শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে, এটাও রক্ত। আর চিটাগাঙে যে যুবককে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলী, তার রক্ত আল্লাহর কাছে। যার খুন হওয়ার পরে, অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই, প্রতিবাদ করার কেউ নাই, কোন সাংবাদিক উপস্থিত দাঁড়িয়ে থাকে রিপোর্ট করবে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি, কেসাস, যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছে কেসাস। কেসাস শব্দের অর্থ মানে বরাবর বরাবর সমতা আছে। এটার মধ্যে কি আছে? সমতা আছে। আল্লাহর কাছে সব করে, সব করে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে যার যে উত্তম ব্যক্তি শুনতে দেখেন, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান, একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান। শাস্তি এক, শাস্তি এক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না, কিন্তু কথার কথা বলছি, তার মতো কাউকে কেউ হত্যা করলো, সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকেই কেসাস নেওয়া হবে, তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে। একজনের জন্য দশজন নয়, একজনের জন্য দশজন। হ্যাঁ, একবারে সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে, কত বড় সম্মানী ব্যক্তি হবে সে সমাজে, যে হত্যা করেছে তাকে বিচারে আওতায় আনতে হবে, তাকে হত্যা করবে তার পরিবর্তে। এই না সে উনি যদি বহুত বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হবে। ইসলামী শরীয়তে এসব নাই। প্রধান বিচারপতি বিচারপতি বিচারের আওতার বাইরে, প্রেসিডেন্ট বিচারের আওতার বাইরে, প্রধান উপদেষ্টা বিচারের আওতার বাইরে, ইসলামে এসব বিধান নেই। সবাই শেষ। আল্লাহর কাছে সবার রক্ত বড় হবে, সবার রক্ত বড়। একজনের বলায় বদলায় দুজন নয়, হ্যাঁ দুজন যদি হত্যার মধ্যে শরিক হয়, দুজন না, 10 জন 20 জন 100 জন যদি হত্যার মধ্যে শরিক থাকে, সবার মৃত্যুদণ্ড। কিন্তু হত্যা করেছে একজন, কিন্তু যাকে হত্যা করে দুজন বড় ব্যক্তি হওয়ার কারণে আরো 10 জনকে সাথে হত্যা করে দেওয়া হবে। হ্যাঁ, দুইজনকে হত্যা করে দেওয়া হবে, এটা কি হারাম? ইসলাম এসব নাই। ইসলাম এই সমস্ত জাহেলিয়তকে শেষ করে দিয়েছে। আল হুররু বিল হুর, যে আয়াত আমি পড়েছিলাম, আল হুররু বিল হুর, আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। এই সমাজ, এই গোত্রের লোকেরা, হ্যাঁ, এই আমরা লোকেরা সাদা চামড়া, ওদের তো দাম বেশি, এখানে একজনকে হত্যা করেছে, এটার পরিবর্তে 10 জন দিতে হবে। ওখানে মহিলাকে হত্যা করেছে, তাহলে মহিলার বদলা মহিলা না, যে হত্যা করেছে এই মহিলা না, ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দেওয়া, নাউজুবিল্লাহ, এটা চলবে না, এটা আল্লাহর বিধান না। সমতা কার কাছে শিখবা? আল্লাহর কাছে শিখো, কোরআনের কাছ থেকে শিখো, তাকে বলে সমতা।
এখানে কোনো ভিআইপি নেই, কোনো ভিআইপি নাই। ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে, প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ সুপারিশ করেছিল, এ এত কি সম্ভ্রান্ত পরিবারে ও ভুল হয়ে গেছে, চুরি করে ফেলেছে, তার হাতটা না কেটে কোনো কিছু করা যায় না। নবী করিম হায় হায়, ইন্না লিল্লাহ, কি করলে তুমি? আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হদ, এই হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো না, নাউজুবিল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করার জন্য বলেছেন, তার মেয়ে, তার সন্তানের নাম, মেয়ের নাম নিয়ে বলেছেন, যার কোনো অন্যায় করা সম্ভব না, যার সিরত পূর্ণ পবিত্র, তার নাম নিয়ে এনেছে, সেও যদি এই অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে নেব। এটার নাম ইসলাম। জনগণকে যে আমরা আশ্বস্ত করতে চাচ্ছি, আশ্বাস দিতে চাচ্ছি যে অতি দ্রুত হাদি বিচার কার্য সম্পন্ন হবে। মানুষ আশ্বস্ত হওয়ার কিছু দরকার, কিছু তো দরকার। মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো, ওগুলো কয়টার বিচার হয়েছে, আর এই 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 সময় এই আমলে, অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটা কয়টার বিচার হয়েছে মানুষের সামনে আসে। খালি বললে হবে না, প্রয়োগ করতে হবে ইসলামী বিধান। খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। মানুষ দেখেছে গণতন্ত্র। বিগত সরকারের যত নির্বাচন, ওগুলো গণতন্ত্রের নির্বাচন ছিল নাকি? বলে না এবার গণতন্ত্রের কথা বলে না? যতদিন আল্লাহর বিধানের কথা রাখতে পারবেন, দেশে শান্তি আনতে পারবেন না। গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে, কোরআন স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছে। তাছাড়া ইসলামী দণ্ডবিধি কোরআন তেলাওয়াত করেন না, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়েছি। হাদির জন্য পুরা দেশে দোয়া হবে, পুরা দেশে দোয়া হবে জমার পরে। ওটা তো হাদি পাবে, আপনি কি পাবেন?
সমাজ কিভাবে, সরকার কিভাবে, সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে। কেসাসের বিধান আল্লাহ যেভাবে নিয়েছে সেভাবে প্রয়োগ করেন। মামলা ঝুলায় রাখবেন না, মামলা ঝুলায় রাখা ইংরেজদের ঠকবে না। ইংরেজদের আইনের কারণে মামলা ঝুলিয়ে থাকে। ইসলামী পদ্ধতিতে আসেন, কোনো মামলা ঝুলে থাকবে না। ইসলামের দণ্ডবিধি এবং ইসলামের পেশা যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে, তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক নিশ্চিত করেন। অনেক হাদিস আমি লিখে এনেছিলাম আজকে আলোচনার জন্য, সময় তো শেষ, নামাজের সময়, খুতবার সময় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এখানে থাকলো। আল্লাহ হায়াতে রাখলে, আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ পরে কোনো সময় হতে পারবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।